এরকম ভাবে এই পৃথিবীর মধ্যে যেই মানুষের অন্তরটা শক্ত হয়ে গেছে, পাষাণ হয়ে গেছে, পাথরের মতো শক্ত হয়ে গেছে, ওই লোকটার সামনে যখন আপনি আল্লাহর কোরআন থেকে কথা বলবেন, আল্লাহর কোরআনের কথা শোনা মাত্র তার অন্তরটা সঙ্গে সঙ্গে নরম হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা হচ্ছে কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে কেন নাজিল করলেন? আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, নবী গো, একখানা কিতাব আমি নাজিল করলাম। কেন নাজিল করেছি? লিতুখরিজান নাস, যাতে করে মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে আনার জন্য। যে সমস্ত মানুষগুলি জাহান্নামের পথে পথ চলতেছে, ওই সমস্ত মানুষদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে তুলে দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন দুনিয়ার কথা বলে, আখিরাতের কথা বলে, মৌতের কথা, কবরের কথা, হাসরের কথা, মিজানের কথা, জান্নাতের কথা, জাহান্নামের কথা। মানুষ কেমনে জীবন যাপন করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, কেমনে জীবন যাপন করলে জান্নাতে প্রবেশ করতে পারবে, সমস্ত কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে কোরআন। কিন্তু আমার সবচাইতে দুঃখ লাগে এই বাংলাদেশের প্রতি, কিয়ামতের ময়দানে এই কোরআন যদি কাঠগড়ায় দাঁড়িয়ে বলে, রব্বুল আলামিন, তোমার পৃথিবীতে ছোট্ট একটা দেশ ছিল যার নাম হলো বাংলাদেশ, যেই দেশে 96 ভাগ মুসলমান বাস করত, 96 ভাগ মুসলমান থাকা সত্ত্বেও আমি কোরআনকে একটা বারও তারা রাষ্ট্রীয় মর্যাদা দিতে পারে নাই। এই কথা যদি কোরআন বলে, বাংলাদেশের বিরুদ্ধে যদি এই কথাটা কোরআন বলে দেয়, আমার কাছে মনে হয় নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, তাসবিহ তাহলে দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না। কোরআন যদি কারো বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, কোনো পীরের ক্ষমতা নাই তাকে জান্নাতে নেওয়া। সুতরাং আমরা যারা মুসলমান, আমাদের উচিত হলো সমস্ত দল মত নির্বিশেষে আমাদের এক কাতারে দাঁড়িয়ে আল্লাহর কোরআনকে রাষ্ট্রীয় মর্যাদার আসনে বসিয়ে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো? আমি আপনাদের সামনে সেই কোরআন থেকে সূরাতুন নাবার কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি, খুব খেয়াল করে শুনবেন। আমরা অনেকেই মনে করি যে আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ আমাদের মাফ করেই দেবে।
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম হলো একটা ঘাঁটি। মিরসাদ, রসদ শব্দ থেকে মিরসাদ শব্দের উৎপত্তি। এর অর্থ দাঁড়ায় হচ্ছে গোপন ফাঁদ। ফাঁদ চেনেন? মানুষ ফাঁদ পাতে কিন্তু শিকার ধরার জন্য, এরকম ফাঁদ পাতে না পাখি ধরার জন্য, এরকম শিয়াল টিয়াল ধরার জন্য এরকম গোপন ফাঁদ পেতে থাকে। এ আল্লাহ পাক বলেছেন নিশ্চয়ই জাহান্নাম হলো একটা গোপন ফাঁদ, এটা ওত পেতে বসে আছে মানুষকে ধরার জন্য, শিকার ধরার জন্য। এর শিকার কারা হবে? আল্লাহ পাক বলেন লিত্তাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘন করবে, যারা সীমা লঙ্ঘন করবে, আল্লাহর বিধান মানবে না, রাসূলের আনুগত্য করবে না, জাহান্নাম এদেরকে খপ করে ধরে ফেলবে। নাউযুবিল্লাহ। সীমা লঙ্ঘন করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন জাহান্নাম হলো কঠিন জায়গা, মারাত্মক জায়গা। এই জাহান্নামকে যখন হাসরের মাঠে সবার সামনে হাজির করা হবে, এই জাহান্নামকে মানুষ দেখতে পারবে, জাহান্নাম হাসরবাসীকেও দেখতে পারবে। এই জাহান্নাম এতটাই ভয়াবহ, এতটাই কঠিন, এমনভাবে গর্জন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা রাআতুহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগায়্যুদান ওয়া যাফীরা। আল্লাহ পাক বলেন, যখন জাহান্নামকে হাসরবাসীদের সামনে হাজির করা হবে, এই জাহান্নাম হাসরবাসীকে গ্রাস করার জন্য, খাওয়ার জন্য এত জোরে জোরে হুঙ্কার দেবে, এই জাহান্নামের প্রচন্ড গর্জন সমস্ত হাসরবাসীরা শুনতে পাবে। নাউযুবিল্লাহ। আগুন, জাহান্নাম প্রচন্ড গর্জন করবে, ভয়ঙ্কর আওয়াজ দেবে। জাহান্নাম বলবে, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাআতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, আমাকে দেওয়ার মতো তোমার কাছে কি আর কিছু আছে? আমার পেট ভরে নাই, আমাকে আরো কিছু খেতে দাও, আমার পেট ভরে নাই। এইভাবে জাহান্নাম আল্লাহর কাছে খাদ্য চাইবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, এমন ভাবে প্রচন্ড গর্জন করবে, মনে হবে যেন জাহান্নাম গোসায় ফেটে পড়তেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। অবস্থাটা কি হবে একবার ভাবেন তো। আগুন যখন কথা বলবে ভয়ঙ্কর আওয়াজে, মানুষের দেহে কি প্রাণ আর থাকবে? ওই সময় কেউ কারো চিন্তা করবে না। ভাই ভাই থেকে দৌড় মারবে, মা তার সন্তান থেকে দৌড় মারবে, সন্তান তার মা থেকে দৌড় মারবে, পীর মুরিদ থেকে দৌড় মারবে, নেতা কর্মী থেকে দৌড় মারবে। কেউ কারো সেদিন পরিচয় দেবে না যখন জাহান্নাম প্রচন্ড গর্জন করবে। এই জাহান্নামের যারা দ্বাররক্ষী থাকবে, খুব খেয়াল করে শোনেন, এই দ্বাররক্ষীদের কিন্তু মনের মধ্যে কোনো দয়াময় নাই, ওদের মনের মধ্যে মানুষের প্রতি কোনো ভালোবাসা নাই। এরপরেও যখন কোনো পাপিষ্ঠ মানুষদেরকে দলে দলে জাহান্নামের গেটের সামনে নেওয়া হবে, এই ঘটনাগুলো কিন্তু ঘটবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষদেরকে জান্নাতে এবং জাহান্নামে দেওয়ার জন্য তাকে নেকি এবং বদি আমল ওজন করা হবে। আল্লাহ পাক বলেন, যাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে কিয়ামতের ময়দানে সেদিন তারা সফল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। সেদিন যাদের মিজানের পাল্লা ভারী হবে ওই মানুষগুলো সফল হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। আর যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হবে, নেকির পাল্লা হালকা হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নাম খালিদুন। আর যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে ওই লোকটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, অনন্ত চিরকালের জন্য ওই লোকটা জাহান্নামে চলে যাবে। কন্যাউযুবিল্লাহ। বলেন তো, মানুষ কি আগুন সহ্য করতে পারে? আগুনের জ্বালা যে কত বড় কঠিন, যদি বিশ্বাস না হয় এই মেডিকেল ক্লিনিকে এই আগুনে পোড়া রোগীদেরকে একটু দেখে আসেন, দেখেন ওরা কি কেমনে চিৎকার করতেছে। যারা আগুনে পুড়ে গেছে একটু দেখে আসবেন কিভাবে চিৎকার করতেছে, মানে আগুনের জ্বালা সহ্য করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের মিজানের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে অর্ডার করবে, এদেরকে তোমরা পাকড়াও করে ফেলো, এদেরকে ধরে ফেলো, এদেরকে ডান্ডা বেড়ে পরিয়ে দাও। আল্লাহ পাক বলেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ পাক বলবেন, এদেরকে ধরো, এদেরকে পাকড়াও করো। দেখেন না আসামিদেরকে যেভাবে ডান্ডা বেরি পরায়, হাতে হ্যান্ডকাপ লাগায়, পায়ে শিকল লাগায়, গলায় ফাঁস লাগায়, ডান্ডা বেরি পরায়, ঠিক মতো হাঁটতে পারে না। আছে না নাই? আছে। ঠিক একই রকম বিচার। জাহান্নামটা কিন্তু জেলখানা, এই দুনিয়ার মতোই জেলখানা। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম, তার হুকুম পাওয়া মাত্র ফেরেশতারা তাদেরকে শেকল দিয়ে বেঁধে ফেলবে। আল্লাহ পাক বলেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। 70 গজ জাহান্নামের শিকল দিয়ে ওদের হাত বাঁধা হবে, ওদের পা বেঁধে ফেলা হবে, এরপরে গলায় ফাঁস লাগানো হবে। বলেন তো, কোটি কোটি অসংখ্য মানুষের মধ্যে আমাকে আপনাকে যদি আল্লাহ পাক এরকম ফাঁস লাগায়, ডান্ডা বেরিয়ে দেয়, কেমন লাগবে? খুবই কঠিন। একবার চিন্তা করেন, এই দুনিয়াতে এই মুহূর্তে যদি এই থানা থেকে ওসি সাহেব এসে কাউকে যদি এরকম হ্যান্ডকাপ লাগায়, আমাদের মধ্যে এই কয়েকজন মানুষের মধ্যে যদি হ্যান্ডকাপ লাগায়, দেখেন তো কেমন লাগবে? খুবই কষ্ট হবে। তাহলে হাসরের মাঠে এমন হ্যান্ডকাপ লাগাবে যে হ্যান্ডকাপ ছাড়ানোর মতো আর কেউ থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক বলবে, এদের হাত বেঁধে ফেলো, পা বেঁধে ফেলো, গলায় ফাঁস লাগাও এবং টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাও। ওই লোকটা জাহান্নামের দিকে যাইতে চাইবে না, আগুন দাউ দাউ করে জ্বলতেছে, ওই লোকটা শুধু পিছন দিকে যাইতে থাকবে। এরপরে ওদেরকে ধাক্কা মারবে। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নামা দাআ। এরপরে ওদেরকে ধাক্কা মেরে মেরে জাহান্নামের গেটের সামনে নেওয়া হবে। নাউজুবিল্লাহ। এই দান শব্দের ব্যাখ্যায় মুফাসসির কিরাম লিখেছেন, এমন জোরে ধাক্কা যা পৃথিবীর কোনো মানব, দানব, টেকনোলজি কেউ এত জোরে ধাক্কা দিতে পারে না। এত জোরে জোরে ধাক্কা মারতে মারতে ওই লোকটাকে জাহান্নামের গেটের সামনে নেওয়া হবে। আর তাদেরকে বলা হবে, পৃথিবীর জমিনে তোমরা নবীদেরকে বলেছিল জাদুকর, জাহান্নামকে বিশ্বাস করো নাই, জান্নাতকে বিশ্বাস করো নাই। তখন তাদেরকে বলা হবে, আফাসিহরুন হাদা আম আনতুম লা তুবসিরুন। আজকে বলো, এটা কি জাদু নাকি বাস্তব? মানে টিটকারিমূলক কথা বলা হবে। তোমরা তো ওই সময় নবীদেরকে বলেছিলে জাদুকর, এটা জাদু, এটা সত্য না, এটা মিথ্যা। এই যে জাহান্নাম দেখতেছো, এটা কি জাদু? এইভাবে ওদেরকে বলা হবে। এরপরে যখন ওদেরকে গেটের সামনে নেওয়া হবে, যে দারোয়ানদের মনের মধ্যে কোনো দয়া নাই, কোনো মায়া নাই, ওই জাহান্নামের দারোয়ানরা পর্যন্ত তাদের জন্য আফসোস করবে, হায় সর্বনাশ, তোমরা কি করে ফেললে, জীবনটা কেন তোমরা ধ্বংস করে ফেলে দিলে? তোমরা কি জাহান্নাম সম্পর্কে কিছুই শোনা নাই? এর ভিতরে শুধু আগুন আর আগুন, যা তোমরা সহ্য করতে পারবে না। এই জাহান্নাম সম্পর্কে তোমাদেরকে কেউ কি কিছুই বলে নাই? ওই জাহান্নামের দ্বাররক্ষীরা তখন তাদেরকে বলবে, কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখন কোন দলকে জাহান্নামের কাছে নেওয়া হবে, জাহান্নামের দ্বাররক্ষীরা বলবে, কেন তোমরা জাহান্নামে এলে? তোমরা কি জাহান্নাম সম্পর্কে কিছুই শোনো নাই? তোমাদের কাছে কি নবী রাসূল যায় নাই, আলেম ওলামা যায় নাই? আর জাহান্নামের শাস্তি সম্পর্কে তোমাদেরকে কি কিছুই বলে নাই? তোমরা কেন জীবনটা ধ্বংস করে দিলে? কি কি অবস্থা, কতই না কঠিন আগুন যা সহ্য করতে পারবে না। এইভাবে যখন জাহান্নামের দ্বাররক্ষীরা বলবে, তখন জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর। তারা কেঁদে কেঁদে বলবে, হ্যাঁ, আমাদের কাছে নবী রাসূল এসেছিল, আলেম ওলামা এসেছিল, আল্লাহর কোরআন খুলে খুলে আমাদেরকে জাহান্নামের শাস্তি সম্পর্কে ভয় দেখাইতো, কিন্তু আমরা দুনিয়ার মোহে পড়ে আমরা পরিবর্তন হতে পারি নাই।
ইমাম সাহেব কোরআন খুলে খুলে বলেছিল জাহান্নামের শাস্তি সম্পর্কে। ইমাম সাহেব বলেছিল নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে, সুদ খাইলে জাহান্নামে যাওয়া লাগবে, ঘুষ খাইলে জাহান্নামে যাওয়া লাগবে, ইসলামী আন্দোলন না করলে জাহান্নামে যাওয়া লাগবে, এবারে মিথ্যা কথা বললে জাহান্নামে যাওয়া লাগবে, এতিমের হক নষ্ট করলে জাহান্নামে যাওয়া লাগবে। আহারে, ইমাম সাহেব কত সুন্দর করে কোরআন দিয়ে দিয়ে বলেছিল, কিন্তু আমরা তাদের কথাগুলো বিশ্বাস করি নাই। ওই সময় জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। আমরা মনে করেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো নাজিল করে নাই, সব হুজুররা বানায় বানায় বলতেছে। এই কথাগুলো সেই দিন বিশ্বাস করে নাই, মনে করেছিলাম আলেমরা এমনি এমনি বলতেছে, জাহান্নাম টাহান্নাম বলতে কিচ্ছু নাই, জান্নাত বলতে কিচ্ছু নাই, পরকাল বলতে কিচ্ছু নাই, বিশ্বাস করেছিলাম না। এইভাবে তারা বলবে। এগুলোকে আমি বানিয়ে বলতেছি না ঘটনাগুলো ঘটবে বলেন তো? ডাইরেক্ট কোরআনের কথা, এই ঘটনা ঘটবে। এরপরে তারা আফসোস করে বলবে, আহারে আমরা কি করে ফেললাম, যদি তাদের কথাগুলো বিশ্বাস করতাম। লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। তারা বলবে ওই সময় যদি পৃথিবীতে এই হুজুরদের কথাগুলো বিশ্বাস করতাম, নবী রাসূলদের কথাগুলো যদি মানতাম, শুনতাম, আর যদি আমল করতাম, আজকে আমাদেরকে চিরকালের জন্য এই জাহান্নামে আসা লাগতো না। এইভাবে আফসোস করবে। কিন্তু ওই সময় আফসোস করে আর কি কাজ হবে বলেন তো? এমন একটা পরীক্ষার সম্মুখীন আমরা হয়েছি, এই পরীক্ষায় ফেল হলে আর পাশ করার উপায় নাই। এই দুনিয়াতে মানুষ পরীক্ষা দেয়, এই দুনিয়ার পরীক্ষায় মানুষ যদি ফেল করে আবার পরীক্ষা দেওয়ার কিন্তু সুযোগ আছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি আপনি যে জীবনের একটা পরীক্ষা দিচ্ছি, এই পরীক্ষায় যদি একবার ফেল করে বসি সম্মানিত সুধী, আর পাশ করার মতো সুযোগ নাই। ওই সময় মানুষ আফসোস করবে। মানুষ বলে না যে ঝড়ের সময় আম না কুড়ালে অন্য সময় কিন্তু আম কুড়ানো যায় না, কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের সুযোগ আছে, এখন থেকে আমাদেরকে এই জাহান্নাম থেকে বাঁচার জন্য কাজ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, পাপিষ্ঠরা যখন জাহান্নামের মধ্যে চলে যাবে, আগুনের মধ্যে দাও দাও করে জ্বলতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন, ডাইনে আগুন, বামে আগুন। আগুন তাদেরকে আবৃত করে রাখবে, তা কঠিন আগুন। আল্লাহ পাক বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। শীতের মধ্যে মানুষ যেমন শীত থেকে রক্ষা করার জন্য চাদর দিয়ে নিজেকে আবৃত করে রাখে, ঠিক ওইভাবে আগুন জাহান্নামীদেরকে আবৃত করে রাখবে। সমস্ত শরীরে আগুন যদি ধরে যায় কেমন লাগবে? খুবই কঠিন, অত্যন্ত মারাত্মক। মানুষ সব সহ্য করতে পারে, কিন্তু আগুন সহ্য করতে পারে না। শুধু তাই নয়, এরপরে ওদেরকে কি করা হবে? রব্বুল আলামিন বলেন, ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম। এরপরে ওদের মাথার উপরে ফুটন্ত টকবগে গরম পানি ঢেলে দেওয়া হবে। এদিকে আগুনে দাও দাও করে জ্বলতেছে, দেখেন কি আযাব, আগুনের মধ্যে দাও দাও করে জ্বলতেছে। এরপরে ওদের মাথার উপরে ফুটন্ত গরম পানি ঢেলে দেওয়া হবে। ফলে অবস্থাটা কি হয়ে যাবে? ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। ফলে ওদের চামড়াগুলো এবং পেটের মধ্যে যা কিছু আছে সব গলে গলে বের হয়ে আসবে। নাউযুবিল্লাহ। চক্ষুটা বন্ধ করে দৃশ্যটা একবার অবলোকন করুন, একবার ভাবুন যে এই অবস্থাগুলো হচ্ছে, দেখেন তো কেমন লাগে। চামড়া পুড়ে ছারখার হয়ে যাবে। এরপরে পেটের মধ্যে যে নাড়ি ভুঁড়ি ছিল সব গলে গলে বেরিয়ে আসবে। ইসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, চামড়া নাড়ি ভুঁড়ি সব বিগলিত করা হবে। অবস্থাটা খুবই কঠিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন তাদের দেহে চামড়া থাকবে না, মাংস থাকবে না, রক্ত থাকবে না, কঙ্কাল হয়ে যাবে, আল্লাহ পাক বলেন লোকটা কিন্তু সেখানে মরবে না, লোকটা মরবে না। ওই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন আবার নতুন করে শাস্তি দেওয়ার জন্য আবার নতুন চামড়া পরিধান করে দেবে। নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই তথ্যটা সূরা নিসার মধ্যে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যখন কোনো আসামির গায়ে, যখন কোনো পাপিষ্ঠর গায়ে চামড়া থাকবে না, রক্ত থাকবে না, মাংস থাকবে না, কঙ্কাল হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে নতুন করে শাস্তি দেওয়ার জন্য আবার নতুন চামড়া পরিধান করায় দেবে। নাউযুবিল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসির কিরাম লিখেছেন, একজন মানুষকে কতবার নতুন চামড়া দেওয়া হবে? তাফসিরের মধ্যে এসেছে, একজন মানুষকে একদিনের মধ্যে 70,000 বার নতুন চামড়া পরিধান করানো হবে। নাউযুবিল্লাহ। আমার মতো একজন মানুষকে যদি আল্লাহ পাক একদিনের মধ্যে 70,000 বার নতুন করে চামড়া পরায়, আবার পুরো ছারখার করে দেয়, বলেন তো কেমন লাগবে?
সহ্য করা যাবে না। তা এরকম কিন্তু নর্মাল চামড়া হবে না, এরকম চিকন চামড়া কিন্তু হবে না, এরকম চামড়া হবে না। বাইহাকির বর্ণনা এসেছে, একজন নাফরমান, একজন জাহান্নামীদের শরীরটা হবে এত বড়, ওদের এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের মতো সমান। তাহলে এক একটা দাঁত যদি উহুদ পাহাড়ের মতো বড় হয়, তাহলে যেই চোয়ালে 32টা দাঁত থাকবে, চোয়ালটা কত বড় হবে? যেই চোয়ালটা যেই মাথায় থাকবে, মাথাটা কত বড় হবে? একবার চিন্তা করেন, যেই মাথাটা যেই শরীরে থাকবে, শরীরটা কত বড় হবে? আর ওই শরীরের চামড়া হবে কমপক্ষে 42 থেকে 70 গজ মোটা। তাহলে 42 গজ মোটা, 70 গজ মোটা চামড়া একদিনের মধ্যে যদি 70,000 বার যে আগুন পুড়িয়ে দগ্ধ করে দেয়, ছারখার করে দেয়, একবার চিন্তা করেন আগুনটা কি পাওয়ারফুল। এই আগুনের মধ্যে কিন্তু মানুষ যাবে, এই আমার আপনার মতো মানুষই যাবে, যারা নাফরমান, যারা পাপিষ্ঠ, যারা দুনিয়া নিয়ে ব্যস্ত। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই জাহান্নামের মধ্যে নেতা কর্মীরা তর্কে বিতর্কে লিপ্ত হয়ে যাবে। এই দুনিয়াতে যারা যেই নেতা কোরআনের সাথে বিরোধিতা করেছিল, কোরআনকে প্রতিষ্ঠা করা আন্দোলন করে নাই, এমন নেতাকে যারা অনুসরণ করেছিল, ওই জাহান্নামের মধ্যে নেতা কর্মীরা তারা তর্কে বিতর্কে লিপ্ত হয়ে যাবে। ওই সময় কর্মীরা নেতাদেরকে বলবে, ও নেতা, পৃথিবীতে আমরা তোমাদের অনুসরণ করেছিলাম, যা বলেছিলে আমরা তো তাই করেছিলাম। ইন্না কুন্না লাকুম তাবা, দুনিয়াতে তোমরা যা বলেছিলে আমরা তাই করেছিলাম। মিটিং করতে বলেছিলে মিটিং করেছিলাম, মিছিল করতে বলেছিলে মিছিল করেছিলাম, বাড়িঘর ভাঙচুর করতে বলেছিলে বাড়িঘর ভাঙচুর করেছিলাম, এমনকি মানুষ হত্যা করতে বলেছিলে নেতা, আমরা মানুষ পর্যন্ত হত্যা করেছিলাম। ও নেতা, আজকে কি পারো আমাদের আযাব তোমরা কিছুটা কমায় দিতে? দুনিয়াতে তোমাদের তো অনেক ক্ষমতা ছিল, অনেক পাওয়ার ছিল। এই কথা যখন কর্মীরা বলবে, সঙ্গে সঙ্গে নেতারা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, ও কর্মীরা, আমাদেরকে তোমরা দোষ দিও না, আমাদের কোনো দোষ নাই। ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, আমাদের কোনো দোষ নাই, আল্লাহ পাক আমাদেরকে সঠিক রাস্তা দেখায় নাই, এই জন্য আমরাও তোমাদেরকে সঠিক রাস্তা দেখাইতে পারি নাই। ওরা আল্লাহকে দোষ দেবে। কাকে দোষ দেবে? আল্লাহকে দোষ দেবে। এবং নেতারা আরো বলবে, আজকে আমাদেরকে কেন দোষ দিচ্ছ? আমরা তো তোমাদেরকে আল্লাহর কোরআন দিয়ে ডাকি নাই, হাদিস দিয়ে ডাকি নাই, নবীর আদর্শ দিয়ে ডাকি নাই। দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, এমনি তোমাদেরকে ডাক দিয়েছিলাম, আর তোমরা ভালো মন্দ তফাৎ না করে আমাদের ডাকে তোমরা দলে দলে সাড়া দিয়েছিলে। আজকে কেন আমাদেরকে তোমরা দোষারোপ করো?
তোমরা তাদের কথা শোনো নাই, দুনিয়ার স্বার্থের জন্য তোমরা আমাদের ডাকে সাড়া দিয়েছিলে, আজকে কেন আমাদেরকে তোমরা দোষারোপ করো? এইভাবে যখন কর্মীরা নেতারা কর্মীদেরকে বলবে, ওই সময় কর্মীরা হাউমাউ করে কেঁদে উঠবে। সঙ্গে সঙ্গে নেতারা আরো বলবে, আজকে তোমরা যতই কান্নাকাটি করো কোনো লাভ নাই। আল্লাহ পাক বলেন, সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারুনা মা লানা মিন মাহিস। আজকে যতই তোমরা কান্নাকাটি করো, যতই চিল্লাচিল্লি করো, কোনো লাভ নাই। আজকে আমাদেরকে, আমরা এবং তোমরা এই জাহান্নাম থেকে আমাদের বের হওয়ার আর কোনো পথ নাই। আজকে আমরাও তোমাদেরকে কিছুই করতে পারবো না, আর তোমরাও আমাদেরকে কিছুই করতে পারবে না। সঙ্গে সঙ্গে কর্মীরা আরো বলবে, রব্বুল আলামিন, যেই সমস্ত নেতাদের কারণে আজকে আমরা জাহান্নামে এলাম, আল্লাহ পাক আমাদের একটা কথা শোনো, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ, যেই সমস্ত নেতাদের কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি, যাদের আনুগত্য করার কারণে জাহান্নামে এলাম, আল্লাহ ওদেরকে তুমি ডবল শাস্তি দিয়ে দাও। নাউযুবিল্লাহ, ডবল শাস্তি কামনা করবে নেতাদের বিরুদ্ধে। কিন্তু আল্লাহ পাক বলবে, তোমাদের জন্য ডবল, ওদের জন্য ডবল, কারো কম নাই। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ওই জাহান্নামের মধ্যে মানুষগুলো চিৎকার করবে, রব্বুল আলামিন, আমরা কি জাহান্নাম থেকে কোনোদিন বের হতে পারবো না? আমরা কি এখানে মরতেও পারবো না? এইভাবে জাহান্নামীরা তখন কেঁদে কেঁদে বলবে, আল্লাহ পাক কোনো কথা বলবে না। এরপরে জাহান্নামের দারোয়ান মালিক ফেরেশতা তার জবাব দিয়ে দেবে। মালিক ফেরেশতাকে বলবে, ও ভাই মালিক ফেরেশতা, আল্লাহকে তুমি বলে দাও, আল্লাহ পাক যেন আমাদেরকে এই জাহান্নামের মধ্যে মেরে ফেলে, আমরা সহ্য করতে পারি না, এমন আগুন যা কলিজা পুড়ে ছারখার করে দিয়েছে। জাহান্নামের মালিক ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক। ও ভাই মালিক ফেরেশতা, আমরা কি এই জাহান্নাম থেকে কোনোদিন বের হতে পারবো না? সঙ্গে সঙ্গে মালিক ফেরেশতা তখন বলবে, ক্বালা ইন্নাকুম মাকিসুন। এইভাবেই থাকতে হবে, তোমরা মরতেও পারবে না, বের হতেও পারবে না। কারণ নাউযুবিল্লাহ, কত বড় কঠোর, চিন্তা করেন কি অবস্থা হবে জাহান্নামের মধ্যে। এরপরেও মানুষ প্রতিনিয়ত জাহান্নামের দিকে মানুষ দৌড়াচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আপনি যখন বাজারে বাজার করতে যান, আলু কেনেন, পটল কেনেন, ঝিঙ্গা কেনেন, পুঁটি মাছ কেনেন, আপনি যেটাই কেনেন না কেন আপনি কিন্তু যাচাই বাছাই করে কেনেন, কথা বলেন ঠিক কিনা? যাচাই বাছাই করে কেনেন, আপনি কিন্তু পচা পুঁটি কিনতে চান না, পচা আলু কিনতে চান না। একবার খেয়াল করে দেখেন, এই দুনিয়ার বাজারের জন্য আপনি এত কিছু খেয়াল করলেন, আপনি যে একটা জীবন পরিচালনা করতেছেন, আপনি কি কোনো সময় খেয়াল করেছেন যে আল্লাহ পাক কি আমার উপরে আদৌ সন্তুষ্ট আছে?
তার মানে হচ্ছে আপনি পরকালের চাইতে দুনিয়াকে আপনি বেশি প্রাধান্য দিয়ে ফেলেছেন। কথা বলেন ঠিক কিনা? পরকালের চাইতে, জান্নাতের চাইতে দুনিয়াকে বেশি প্রাধান্য দিয়ে ফেলেছেন। এই জন্য আমাদের কাছে পুঁটি মাছ দামি মনে হয়, আলু পটল দামি মনে হয়, কিন্তু আল্লাহর জান্নাত আমাদের কাছে দামি মনে হয় না। কথা বলেন ঠিক কিনা? আমরা এত খারাপ হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, জাহান্নামীরা অত্যন্ত সেখানে কষ্ট পাবে, অনেক চিৎকার করবে, আল্লাহ গো আমাদেরকে তুমি মরণ দিয়ে দাও, আমরা মরতে চাই, আমরা বাঁচতে চাই না। এই কথা যখন জাহান্নামীরা বলবে, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন তখন বলবে, লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াহিদাও ওয়াদউ সুবুরান কাসীরা। আজকে তোমরা মৃত্যুকে একবার ডেকো না, হাজারবার মৃত্যুকে ডাকো, লক্ষ কোটি কোটি বার মৃত্যু কামনা করো, যতই মৃত্যু কামনা করো আর মৃত্যু তোমাদের ডাকে সাড়া দেবে না। ওই জাহান্নামের মধ্যে মানুষ মরবেও না। চিন্তা করেছেন, এত কষ্ট কিন্তু মানুষ মরবে না। আল্লাহ রাব্বুল আলামিন এতগুলো কথা বলার পরে এবার বলতেছে, বান্দারা আমার কথা তোমরা বিশ্বাস করো। আল্লাহ রহমানুর রহিম বান্দাদেরকে বিশ্বাস করানোর জন্য বলতেছে, এতক্ষণ যা কিছু বললাম সব কিছু তোমরা বিশ্বাস করো, এই ঘটনাগুলো কিন্তু অবশ্যই ঘটবে। ইন্না যালিকা লাহাক্কুন তাখাসুমু আহলিন নার। ইন্না যালিকা লাহাক, এই ঘটনাগুলো অবশ্যই ঘটবে। এ কথা কার বলেন তো? এটা কোনো নেতা মন্ত্রী প্রধানমন্ত্রীর কথা না, কোনো নেতা খাতার কথা না, ডাইরেক্ট আল্লাহর কথা। ইন্না যালিকা লাহাক, এই ঘটনাগুলো ঘটবে, অবশ্যই ঘটবে। সময় তো শুধু আমাদের সতর্ক হওয়া দরকার আছে না নাই? এবার আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় জাহান্নাম হলো একটা ঘাঁটি, একটা গোপন ফাঁদ, ওত পেতে বসে আছে শিকার ধরার জন্য। এই জাহান্নাম কোন বান্দাদেরকে শিকার করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিত্তাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘন করবে, আল্লাহর আইন মানবে না, রাসূলের আনুগত্য করবে না, এই জাহান্নাম তাদেরকে শিকার করবে। কন্যাউযুবিল্লাহ। আর ওই জাহান্নামের মধ্যে তারা কতদিন থাকবে? রব্বুল আলামিন বলেন, লাবিসিনা ফিহা আহকাবা। এই হুকবুন শব্দের অর্থ হচ্ছে যুগের পর যুগ, মানে একটা যুগ শেষ হয়ে যাবে আরেকটা যুগ আসবে, যার কোনো শেষ নাই। কথা বুঝে আসছে? মানে একটা যুগ যাবে আরেকটা যুগ আসবে, যে যুগের কোনো শেষ নাই। তাহলে বোঝা গেল জাহান্নামীরা চিরকাল, অনন্ত চিরকাল এই জাহান্নামের শাস্তি ভোগ করবে। আর কি এমন জায়গা চিন্তা করেন, জেলখানে ঢুকলে আবার বের হওয়ার কিন্তু আশা করা যায়, টাকা টোকা দিলে উকিল টুকিল ধরলে বের হওয়া সম্ভব, কিন্তু ওই জাহান্নামে ঢুকলে আর বের হওয়ার মতো কোনো কাকে পাওয়া যাবে? কোনো পীর সাহেবকে পাওয়া যাবে?
কোনো পীর সাহেব কাউকে বাঁচাতে পারবে না। আল্লাহ পাক সূরা জুমারের মধ্যে বলেছেন, অনেক মানুষ আছে যারা পীর সাহেবের উপরে বিশ্বাস করে আছে, আমার পীর সাহেব আমাকে জাহান্নাম থেকে বের করবে। আল্লাহ পাক সূরা জুমারের মধ্যে বলেছেন নবীকে লক্ষ্য করে, আফা আনতা আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব, হে নবী আমার এই কালিমা, আমার আযাব যাদের উপরে সাব্যস্ত হয়ে গেছে, আফা আনতা তুনকিযু মান ফিন্নার, যে আলিফ এটা হচ্ছে হরফে ইস্তিফহাম, যারা শিক্ষিত তারা বুঝবেন। আল্লাহ প্রশ্ন করেছেন, আফা আনতা, হে নবী, তুনকিযু মান ফিন্নার, আপনি কি পারবেন ওদেরকে আগুন থেকে বের করে আনতে? তার মানে কি পারবে না। তাহলে নবীকে আল্লাহ পাক এই কথা বলতেছেন, যাদের বিরুদ্ধে, যাদের উপরে আমার আযাব সাব্যস্ত হয়ে গেছে, হে নবী আপনি কি পারবেন ওদেরকে আগুন থেকে বের করে আনতে? তার মানে পারবে না। তাহলে কোন পীর সাহেব পারবে? কোন বাবা পারবে? খাজা বাবা? কেউ পারবে না। সম্মানিত সুধী, এই জন্য আমার কর্মফল আমাকেই ভোগ করতে হবে। একবার যদি ওই কর্মফলটা খারাপ হয়ে যায়, ওই জাহান্নামে যদি একবার ঢুকি, আমাদেরকে কেউ আর দেখবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে এই জাহান্নাম থেকে বাঁচার জন্য যে আমলগুলো করা দরকার, আল্লাহ পাক আমাদেরকে সেই আমলগুলো করা তৌফিক দান করুন।